ঋষি কৌশিকের সংসার ভাঙনের জল্পনা আরও মাথাচাড়া দিয়ে উঠল নেপথ্যে তারই করা বিভিন্ন ধরনের পোস্ট। ইঙ্গিতপূর্ণ পোস্ট করছেন অভিনেতা। দেবযানীর নাম উল্লেখ না করে নানান প্রশ্ন রাখছেন তিনি। ধর্মাচরণ এবং মানসিক অসুস্থতা নিয়েও ফের লিখলেন অভিনেতা ঋষি কৌশিক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ঋষি কৌশিকের ব্যক্তিগত জীবন নিয়ে নেহাত চর্চা কম হচ্ছে না। অভিনেতা একের পর এক পোস্ট করছেন, তাতে রয়েছে বিচ্ছেদের ইঙ্গিত। স্ত্রীর নাম উল্লেখ না করে একাধিক অভিযোগ আনছেন ঋষি কৌশিক তার স্ত্রীর দিকেই। এই সমস্ত জল্পনাকে ঘিরে যখন অন্ত নেই চর্চার, ঠিক সেই সময় দেবযানী মুখ খুলেছেন। সেই জল্পনা আরও জোরালো হয়েছে তারপর। দেবযানী অবশ্য তার বিরুদ্ধে আনা ঋষির অভিযোগে আইনি সাহায্য নেওয়ার কথা উল্লেখ করেছেন। তবে দেবযানী আইনি কথা বললেও ঋষি কৌশিক কিন্তু সেরকম কিছু বলেননি। তবে একের পর এক ইঙ্গিতপূর্ণ পোস্ট করে যাচ্ছেন তিনি। রবিবার রাতে ফের ইঙ্গিতপূর্ণ পোস্ট করলেন ঋষি কৌশিক। অভিনেতা ধর্মের প্রতি শ্রদ্ধা এবং মানসিকভাবে অসুস্থতা, এরকম অনেক প্রশ্নই তুললেন তার অনুরাগীদের কাছে। তিনি লিখেছেন, একজন মানুষ ভীষণভাবে নিজের ধর্মে বিশ্বাস করে এবং সেই মানুষটি সব ধর্মকে খুব শ্রদ্ধা করে। মানুষটি যদি অন্য কোনো ধর্মের কিছু পবিত্র বাণী গুগল থেকে পড়ে, তবে তাকে কি মানসিক রোগী বলা উচিত? যারা বলে তারা কি নিজেরা আসলেই মানসিকভাবে সুস্থ, নাকি অন্য ধর্মর পবিত্র বাণী পড়া বা জানা পাপ? আর কেউ যদি পড়ে সে কি মানসিকভাবে অসুস্থ? তোমাদের কি মনে হয়? সকল ধর্মের সকল মানুষের জন্য রইল আমার অশেষ শ্রদ্ধা। বন্ধুরা, এখানেই থেমে থাকেননি অভিনেতা। এর আগেও দেখা গিয়েছে তাকে আরেকটি ইঙ্গিতপূর্ণ পোস্ট করতে, যেখানে বিবেক বেচার কথা উল্লেখ করেছেন অভিনেতা। সেই পোস্টে তিনি লিখেছিলেন, চোখ বিক্রি করে আমি শহরে এসেছি, চারদিকে তাই কাউকে দেখি না। পথের মধ্যে একজন বলেছিল কান দুটোও রেখে যাও, রেখে এলাম। এখন আমি আর ভালো মন্দ কিছুই শুনি না, তবে মাঝে মাঝে খুব খারাপ লাগে শহরে। একজনকে বললাম এই খারাপ লাগার কারণ কি? বললেন, বোকা ছেলে, সব বিক্রি করেছো, বিবেকটা বিক্রি না করলে তো এমন হবেই। তারপর এই শহরে আমি একজন ভালো ক্রেতা খুঁজে বেড়াচ্ছি। কয়েকজনকে পেয়ে বললাম একটা বিবেক আছে, খুব কমে বেচতে চাই, নেবে ভাই? বললেন, মাথা খারাপ, আমরা এই মাত্রই নিজেদের বিবেকও বেচে দিয়ে এলাম। যদিও এই লেখা শেষে অভিনেতা যোগ করেছেন, এই লেখাটি খুব ভালো লেগেছিল তাই শেয়ার করেছি, লেখাটা সংগৃহীত। প্রসঙ্গত, দিন দশেক আগে একটি ভিডিও শেয়ার করেছিলেন অভিনেতা, যেখানে একটি গল্প বলেছিলেন তিনি। একজন নারী আর পুরুষের গল্প বোঝা গিয়েছিল সেই গল্পে স্বামী কতটা অখুশি, তাকে বাধ্য করে বিয়ে করা হয়েছে, এমনকি তিনি মানসিক যন্ত্রণাও সহ্য করছেন, তাকে মানসিক অসুস্থ প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। এই সমস্ত অভিযোগ এনেছিলেন সেই ভিডিওতে অভিনেতা। তবে নাম উল্লেখ করেননি তিনি কারোরই। তারপরে অবশ্য তার স্ত্রী দেবযানী সামাজিক মাধ্যমে একটি লম্বা লেখা লিখে আইনি পথে হাঁটার কথাও বলেছিলেন। তবে অভিনেতা ঋষি কৌশিক সরাসরি কারোর প্রতি অভিযোগ আনছেন না। তাদের বিবাহ বিচ্ছেদের জল্পনা কিন্তু ছড়িয়ে পড়ছে আগুনের মতো টলিপাড়ায়। সত্যিই কি তারা বিচ্ছেদের পথে হাঁটছেন? সে কথা তো সঠিক সময় জানা যাবে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।